ওখানেই থাকে।
This is the strong love.
Strong love. তার যে পেরেন্টস, সে কখনোই এই দুর্বলতার সুযোগ নিয়ে তাকে ঘায়াল করে না।
সুপ্রিয় দর্শক, the black wolf পডকাস্টে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন asad polash ভাই। তার সম্পর্কে বিস্তারিত কিছু না বলি, তার কাছ থেকে আমরা যখন শুনতে পারবো তার কথা, তাহলে আমরা বুঝতে পারবো যে উনি কোন ধরনের মানুষ এবং হচ্ছে তিনি কতটুকু জ্ঞান রাখেন। তো ধন্যবাদ asad polash ভাই আমাদের স্টুডিওতে উপস্থিত হওয়ার জন্য।
ধন্যবাদ। আমি একটা প্রশ্ন করি আপনাকে।
জি।
আপনার পডকাস্টের নাম the black wolf podcast, এটা কেন?
জি।
The black wolf এর মানে নামকরণটা Black Wolf কেন? মানে আমি যে কারণে প্রশ্নটা জিজ্ঞেস করছি সেটা হচ্ছে যে the black wolf মাইন্ডসেটের সাথে আসলে আমি পরিচিত, যার কারণে এই নামটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে।
জি। আসলে আমরা মাইন্ডসেট নিয়ে আজকে যেই পডকাস্টটি এবং আমাদের আগামী যেই পডকাস্টের এপিসোডগুলো আসবে বা পর্বগুলো আসবে, সেখানেও আমরা এই মাইন্ড সেট আপ বা মাইন্ড গেম নিয়ে আমরা আসলে এই পডকাস্টগুলো করতে চাচ্ছি। এই কারণেই আমাদের এই পডকাস্টের নামটি দেওয়া হয়েছে the black wolf.
আচ্ছা আচ্ছা
আচ্ছা, যেহেতু আসাদ ভাই আপনি ব্ল্যাক উলফের মাইন্ড সেট আপ বিষয়টা আপনি যেহেতু উঠিয়েছেন, তো আমি আপনাকে এটা দিয়ে শুরু করতে চাচ্ছি যে আসলে এই মাইন্ড সেট আপ বিষয়টা আসলে কি, the black wolf mind set up বিষয়টা?
আচ্ছা, the black wolf mindset জিনিসটা, আচ্ছা আপনি কখনো একটা উলফ প্যাক দেখছেন
হ্যাঁ, দেখেছি।
বা ছবিতে বা ভিডিওতে বা এনিওয়্যার উলফ প্যাক দেখছেন?
হ্যাঁ, জি জি,
আচ্ছা, উলফ প্যাকের ফরমেশনটা আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগে। লাইক একটা উলফ প্যাকে যেটা হয়, নাম্বারস can vary. ফার্স্টে তিনটা উলফ থাকে, দেন পাঁচটা, দেন অনেকগুলা, দেন আবার পাঁচটা, দেন একটা।
একটা
তো বেসিক্যালি যেটা হয় যে প্রথম যে তিনটা উলফ থাকে, দে are the oldest, তারা হচ্ছে খুবই মানে বয়স্ক, সিক থাকতে পারে, হ্যাঁ, বয়োবৃদ্ধ।
বয়স্ক বা বৃদ্ধ,
দে আর ওয়াইজার, তারা জ্ঞানী, তারা হচ্ছে সবচেয়ে জ্ঞানী। তারপরের যে পাঁচটা উলফ থাকে তারা হচ্ছে ওয়ারিয়র উলফ, মানে তারা হচ্ছে যোদ্ধা। তারপরে মানে ইন মিডল থাকে হচ্ছে কিডস অ্যান্ড উইমেন, মানে বাচ্চারা এবং মেয়ে উলফ, এরা থাকে। তারপরের পাঁচটা থাকে, they are also warrior wolf. তার মানে সামনের পাঁচজন আর পেছনের পাঁচজন দে are the strongest, তারা হচ্ছে ওয়ারিয়র উলফ। অ্যাট লাস্ট যে থাকে সেটা হচ্ছে সেই উলফ প্যাকের লিডার। এখন ফরমেশনটা এভাবে আসে, প্রথম তিনজন যারা বয়স্ক তারা রাস্তা দেখায়, পুরো প্যাকটাকে রাস্তা দেখায় নিয়ে যায়, জ্ঞানী, রাইট।
মানে তারা জ্ঞানী, বয়স্ক,
আর তারপরের যে পাঁচজন, এই স্ট্রং উলফ, এদের কাজ হচ্ছে সামনে থেকে কোনো ধরনের অ্যাটাক আসলে সেটা প্রতিহত করা এবং বা ডিফেন্স, রাইট।
মানে ডিফেন্স যেটাকে আমরা বলি।
এবং বাচ্চা এবং মহিলারা যে মাঝে আছে এদেরকে প্রোটেক্ট করা। দেন মাঝখানে বাচ্চা আর মহিলারা, they are the general member.
হ্যাঁ হ্যাঁ,
তারপরের পাঁচটা উলফের কাজ হচ্ছে পেছন থেকে কোনো অ্যাটাক আসলে সেটাকে প্রতিহত করা। That means complete protection, front এবং back, right.
front and back,
এবং লাস্টে যে উলফটা থাকে, দে আর দি, ওই উলফটা হচ্ছে লিডার, রাইট। সে এটা এনশিওর করে যে এই প্যাকের মধ্যে কেউ বাদ পড়লো কিনা, প্যাকের মধ্যে কোনো ধরনের প্রবলেম আছে কিনা, এবং এক্স্যাক্টলি ওই যে লিড উলফটা থাকে, that wolf is called the black wolf.
বা কেউ পিছিয়ে গেল কিনা।
তার মানে কি, একটা ব্ল্যাক উলফের কাজ হচ্ছে ফার্স্ট সে লিড করবে, প্রোটেক্ট করবে, প্রবলেম সলভ করবে অ্যান্ড গাইড করবে। So he is an alpha. ওই আলফা উলফটা, আলফা তো লাইক এখন একটা Gen Z term or recently একটা টার্ম খুব পপুলার হয়েছে, but basically this formation and রাইট, গ্লোবালিও আছে, গ্লোবালিও আছে, হ্যাঁ, right.
হ্যাঁ, বিশেষ করে বাংলাদেশে। তবে এখন আর কি বাংলাদেশে এই জিনিসটা মানে মানুষ জানতে পারছে, বুঝতে পারতেছে
So that wolf is called black wolf. এখন ব্ল্যাক উলফের মাইন্ডসেটটা কি? লাইক একটা human being, being a man is not enough. You have to be capable of lead, you have to be capable of managing, protecting, providing, সব কিছু।
এভরিথিং।
এইটার সাথে আমি এই কারণেই the black wolf মাইন্ডসেটটা আমি কানেক্ট করি। সো মানুষের মধ্যেও আছে, মোস্ট অফ the মানুষ জানে না, বাট আছে। Black wolf mindset বা উলফের মাইন্ডসেটের আরেকটা ব্যাপার আমি আপনাকে বলি, ইন্টারেস্টিং, সেটা হচ্ছে যে একটা উলফ, স্পেশালি black wolf, সে যেটা করে, আপনি কখনো কোনো উলফকে পোষ মানাইতে পারবেন না।
না,
You cannot pet a wolf, right?
এটা পসিবল না।
The moment আপনি উলফটাকে কেজড করবেন, মানে খাঁচায় বদ্ধ করবেন, সে খাওয়া দাওয়া ছেড়ে দিবে, সে কখনোই আপনার পোষ মানাবে না।
হ্যাঁ,
অনেক মানে মুভি, সিরিয়াল আর টিভিসে আপনি দেখতে পারেন, থাকে না, রাইট?
তার কোনো অ্যাক্টিভিটিসও থাকে না তখন, ছেড়ে দেয়, মানে নিজেকে সে আর কি শূন্য, হ্যাঁ শূন্য মনে করে।
সে ছেড়ে দেয়, সমর্পিত করে দেয়, শূন্য, রাইট রাইট। সো একটা ব্ল্যাক উলফ কখনো পোষ মানাইতে পারবেন না। একটা ব্ল্যাক উলফ ওর তার যে পার্টনার থাকে, ফিমেল পার্টনার থাকে, কোনো কারণে সেটা যদি মারা যায়, সে 3 মাস তার ওই মারা যাওয়ার জায়গাটাও ছাড়ে না, ওখানেই থাকে।
This is the strong love.
Strong love. তার যে পেরেন্টস, মানে এই ব্ল্যাক উলফের যে বাবা মা, ওই পেয়ারটা যখন দুর্বল হয়ে যায়, বয়স্ক হয়ে যায়, যখন সে শিকার করতে পারে না, তখন এই ব্ল্যাক উলফ তার টেক কেয়ার করে এবং শিকার করে আনে বাবা মাকে দেওয়ার জন্য। That is protective mindset. আরেকটা ব্যাপার আমি আপনাকে বলি, ব্ল্যাক উলফের যে পার্টনারটা থাকে, ফিমেল পার্টনারটা, তার ক্ষেত্রে একটা ব্যাপার আপনি খেয়াল করবেন, যদি কখনো কোনো ডকুমেন্টারিতে দেখে থাকেন তাহলে খেয়াল করবেন, যখন একটা উলফ আরেকটা উলফের সাথে ফাইটিং চলে, সামনাসামনি একটা ফাইট হবে এমন একটা অবস্থা, attacking moment, right?
Attacking moment,
ওই টাইমে যে ফিমেল উলফটা থাকে, সে খুব প্রিটেন্ড করে যে আমি খুব ভয় পাইতেছি, আমি খুব ভয় পাইতেছি,
মানে সে বোঝানোর চেষ্টা করে যে I am scared,
I am scared, right? কিন্তু সে ভয় পেয়ে কি করে? সে ভয় পেয়ে তার যে পার্টনার মেল উলফ, তার গলার নিচে গিয়ে লুকায়। কেন গলার নিচে গিয়ে লুকায়? She is pretending যে আমি ভয় পাচ্ছি, তাই আমি আমার পার্টনারের গলার নিচে শেল্টার নিচ্ছি। বেসিক্যালি উলফের গলাটা হচ্ছে সবচেয়ে weak point. That means indirectly সে তার পার্টনারকে প্রোটেক্ট করতেছে, রাইট?
protect করতেছে। হ্যাঁ,
So that's the kind of female you want in your life. Now for example, the fight happens, fight হয়ে গেছে, এখন অবভিয়াসলি কেউ জিতবে, কেউ হারবে, right? So the moment একটা উলফ রিয়ালাইজ করে যে this is my losing moment, এখন আমি হেরে যাব, দেন সে সারেন্ডার করে তার প্রতিপক্ষের কাছে, সারেন্ডার করে, তার গলা উঁচায় দেয় যে now you can kill me.
definitely.
এই মোমেন্টে যেটা হয়, যে জিতে যায়, the winning party, সে এই উলফটাকে ছেড়ে দেয়। সে কখনোই এই দুর্বলতার সুযোগ নিয়ে তাকে ঘায়াল করে না।
মানে এটা কি একটা স্যাক্রিফাইসের মতো কিছু একটা?
এটা স্যাক্রিফাইস না, that's the victory mindset. এখন the moment আপনার সাথে আমার ব্যাটল হয়েছে, I mean the wolf, ওর সাথে তার ব্যাটল হয়েছে, এখন যে হেরে গেছে সে তো অলরেডি তার হার স্বীকার করে নিছে।
হুম হুম হুম
the moment আমি বিজয়ী, আমি বিজয়ী হওয়ার পরেও তাকে আমি ছেড়ে দিছি, এই মাইন্ড বড়ত্বের পরিচয় এবং এই মাইন্ডসেটের কারণে যে উলফটা হেরে গেছে সে তার কর্তৃত্ব স্বীকার করে নেয়, সে তার লিডিংটা অ্যাকসেপ্ট করে নেয়।
এটা আরো বড় মন মানসিকতার বিষয়।
এই যে Black Wolf মাইন্ডসেটটা, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে একটা মানুষ, স্পেশালি মেল, পুরুষ মানুষ, he should be like a black wolf. He should be protective, he should be providing, he should be capable to live, confident, alpha. তার এরকমটা হওয়া উচিত। এবং the moment আপনি এই, not necessary আপনি একটা উলফের মতো লাইফ লিড করেন, বাট এই যে মেন্টালিটি, এই যে মাইন্ডসেট, এই জিনিসটা যখন আপনি নিজের ভিতরে অ্যাডপ্ট করবেন, success is inevitable.
Definitely.
এই কারণে আমি আসলে খুব ইন্টারেস্টিংলি আপনার নামটা নিয়ে কোয়েশ্চেনটা করেছি।
যাক, আমরা একটা সুন্দর ধারণা পেলাম আমাদের এই পডকাস্টের নামটাকে নিয়ে, যেটা হয়তো আমাদের দর্শকদের ভিতরে কিউরিওসিটি থাকতে পারতো যে আসলে এই নামটা কেন। তো সেটা আশা করি যে আপনার এই ব্যাখ্যায় সেটা <chuckles> ফুটে উঠেছে এবং খুব সুন্দরভাবেই ফুটে উঠেছে।
ডেফিনেটলি।